কারণ আমরা খুব কষ্টে আছি দাদা, কারণ কি আমরা মশার কামড় খেয়ে আমরা ডাস্টবিনে, আমরা ইউরিনের সাথে, টয়লেটের সাথে আমরা দোকানদারি করছি। কিন্তু আমরা
আজ সকাল থেকে উত্তপ্ত লেক চৌমুহনী বাজার এলাকা। ক্ষুদ্র ব্যবসায়ীদের ঘর ভাঙার ঘোষণা আসতেই চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে বাজার জুড়ে। প্রায় ছয়শো থেকে সাতশো ব্যবসায়ী একত্রিত হয়ে আগরতলা পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ড অফিস ঘেরাও করেন। তাদের একটাই দাবি, বিকল্প ব্যবস্থা না করে বাজার ভাঙা চলবে না।
তাহলে সরকার আমরা বিকল্প রাস্তা করুক, তাহলে আমরা এই জায়গা ছাড়ুম, নাহলে আমরা এই জায়গা ছাড়তাম না। আর সরকার যদি মনে করে আমরা ভাঙ্গা দেবো ডজার দিয়া, আমরা ডজারের নিচেই আমরা কইরা মরুম, আমরা জায়গা ছাড়তাম না। সরকার আমরা কি করব, বিকল্প ব্যবস্থা না করলে আমরা এই জায়গা ছাড়তাম না। আমরা কই যাবো? আমরা করুক ব্যবস্থা, যে আপনারা লাগে আমরা ব্যবস্থা করতেছি, তাইলে আমরা এখান থেকে সাইরা দেবো। এখন আমরা যাবো কই, পোলাপানরে কিতা খাওয়ামু?
আপনারা যেমন সংসার আছে, আমাদের একটা সংসার আছে। আমরা একটু নিম্ন শ্রেণীর লোক, আমরা গরিব ঘরের লোক, আমাদের বাপ দাদা।
গভর্নমেন্ট লিজ দেয় না, তাহলে টেয়া তুলে না। আগে আমরা চাই আমরা কোনো আমরা যাতে গর্দন
এখন কি চান আপনারা? কি চান?
একটা ব্যবস্থা কইরা যাতে আমরা,
না ভাঙে, আমরা একটা ব্যবস্থা করে তারপরে যাতে ভাঙে।
কারণ আমরা কিন্তু আমরা কিন্তু।
কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা এই বিষয়টা যেন পুনর্বিবেচনা করা হয়। কেননা আমরা এই লেক চৌমুহনী বাজারে জাতি উপজাতি সকল অংশের মানুষ একসঙ্গে ব্যবসা করছি এবং শুধু লেক চৌমুহনী বাজারে এই কৃষ্ণনগর বা অভয়নগর বা রাধানগর এলাকার লোক নয়, সারা tripura রাজ্যের লোক এখানে একসঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা ব্যবসা করছি এবং tripura রাজ্যের তথা আগরতলা শহর তথা tripura রাজ্যের সমস্ত বিক্রেতা ক্রেতাদেরকে আমরা পরিষেবা দিচ্ছি। অতএব সবার কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, আমাদের এই বিষয়টা যেন পুনর্বিবেচনা করা হয়।